অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণী বিষয়ের অনুশীলনী 2.2 মুনাফা অধ্যায় থেকে 12 নম্বর প্রশ্নের সমাধান করব। তো প্রশ্নটি হচ্ছে, এক ব্যক্তি একটি ঋণদান সংস্থা থেকে বার্ষিক 8% চক্রবৃদ্ধি মুনাফায় ৫,০০০ টাকার ঋণ নিলেন। প্রতি বছর শেষে তিনি ২,০০০ টাকা করে ঋণ পরিশোধ করেন। তাহলে দ্বিতীয় কিস্তি পরিশোধ করার পর তার আর কত টাকা ঋণ থাকবে? এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার অঙ্ক। তাহলে চলো আমরা অঙ্কটা সমাধান শুরু করে দিই। দেওয়া আছে মূলধন হচ্ছে ৫,০০০ টাকা, আর দেওয়া আছে হচ্ছে মুনাফার হার আর সমান সমান 8%। 8% মানে 8/100। আর আরেকটা জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে দ্বিতীয় কিস্তি পরিশোধ, মানে সময় হবে 2, কিন্তু আমরা এখানে সময় 2 না লিখে আমরা এক বছর এক বছর করে আলাদা করে ঋণ, আলাদা করে আমরা মুনাফা ধরবো এবং আলাদা করে ঋণ পরিশোধ করে আমরা অঙ্কটা সমাধান করব। তাহলে চলো আমরা এখানে সময় ধরব। প্রথম কিস্তি দেওয়ার পরে তার ঋণ কত থাকবে, তারপরে দ্বিতীয় কিস্তির পরে তার ঋণ কত থাকবে, আমরা এরকম করে অঙ্কটা সমাধান করব। তাহলে আমরা লিখবো এখন, তাহলে প্রথম কিস্তি দেওয়ার সময় মানে হচ্ছে এক বছর পরে তার সুদ সহ ঋণ হবে হচ্ছে পির মান হচ্ছে ৫,০০০ টাকা ইন্টু 1 প্লাস আর এর মান হচ্ছে 8/100, এন মানে হচ্ছে যেহেতু প্রথম কিস্তি মানে এক বছর পরে কিস্তি দিচ্ছে তাহলে এন এর মান হবে 1। তাহলে এখানে ৫,০০০ ইন্টু 1 প্লাস 8/100, যদি আমরা এটাকে ভাগ করে দেই তাহলে ভাগফল হয় হচ্ছে 0.08, তার উপরে 1। তাহলে ৫,০০০ গুণন 1 যোগ 0.08, এই দুটো আমরা যদি যোগ করে দেই তাহলে হয় হচ্ছে 1.08, এবং এটার উপরে পাওয়ার 1, পাওয়ার 1 মানে হচ্ছে যা সেটাই, এটার কোনো চেঞ্জ হবে না। তাহলে ৫,০০০ গুণন 1.08 যদি আমরা গুণ করে দেই তাহলে হয় হচ্ছে ৫,৪০০ টাকা। তাহলে প্রথম কিস্তি যখন সে দেবে সেই প্রথম কিস্তি দেওয়ার সময় তার সুদ সহ ঋণ হবে হচ্ছে ৫,৪০০ টাকা। তাহলে সেই সময়ে এখন এই এক বছর পরে এই লোকটা এখন ২,০০০ টাকা ঋণ পরিশোধ করবে। চলো আমরা পরে তাহলে প্রথম কিস্তি দেওয়ার পর তার ঋণ থাকে, তার মোট ঋণ হচ্ছে ৫,৪০০ টাকা। সে প্রথম কিস্তিতে সে ঋণ পরিশোধ করেছে হচ্ছে ২,০০০ টাকা, তাহলে তার ঋণ থাকে হচ্ছে ৩,৪০০ টাকা। এরা প্রথম কিস্তি পরিশোধ করার পর তার ঋণ থাকে ৩,৪০০ টাকা। এখন সে ২ বছর পর অর্থাৎ দ্বিতীয় কিস্তি পরিশোধ করবে। তাহলে দ্বিতীয় কিস্তি পরিশোধ আমরা এখন লিখব। তাহলে প্রথম কিস্তি দেওয়ার পর তার ঋণ থাকে হচ্ছে ৩,৪০০ টাকা। তারপরে আবারও ১ বছর পরে সে যখন দ্বিতীয় কিস্তি দেবে তখন এই টাকার আবার সুদ হবে, এই টাকার সুদ হবে, এই টাকা আবার মুনাফা হবে। তাহলে আরও ১ বছর পরে যখন সে দ্বিতীয় কিস্তি দেবে তখন তার সুদ সহ ঋণ কত হবে, সেটা হচ্ছে P into 1 plus R one. তাহলে এখানে পি অর্থাৎ মূলধন, এখানে প্রথম কিস্তি দেওয়ার পরে তার কত টাকা ঋণ ছিল সেটা হবে এখানে ৩,৪০০ টাকা 1 প্লাস আর এর মান হচ্ছে 8/100। যেহেতু সে প্রথম কিস্তি দিয়েছে, প্রথম কিস্তির সময়টা আলাদা, এখন সে দ্বিতীয় কিস্তি দিচ্ছে, মানে প্রথম কিস্তি দেওয়ার পরে দ্বিতীয় কিস্তি মাঝখানে ১ বছর সময়, ১ বছর সময় মানে এর মান হচ্ছে ১। তাহলে ৩৪০০ আমরা লিখলাম এখানে, তারপরে 1 প্লাস 8 ভাগ 100 ভাগ করলে হয় 0.08 পাওয়ার 1। তারপরে ৩৪০০ গুণন, এটা যদি আমরা এখন যোগ করে দেই 1 আর 0.08 তাহলে হচ্ছে 1.08, তার উপরে পাওয়ার 1 যা তাই থাকে। তাহলে এখন যদি এই দুটো আমরা গুণ করে দেই, এটা 34 3400 গুণন হচ্ছে 1.08, গুণ করলে হয় হচ্ছে 3672, 3672 টাকা। তাহলে দ্বিতীয় কিস্তি যখন সে দেবে সেই সময়ে তার সুদ সহ ঋণ হচ্ছে 3672 টাকা। তাহলে দ্বিতীয় কিস্তি দেওয়ার পর তার কত টাকা ঋণ থাকবে? তাহলে তার ঋণ থাকবে হচ্ছে 3672 টাকা হচ্ছে তার ঋণ, আর সে কিস্তি দিয়েছে হচ্ছে 2000 টাকা, তাহলে হচ্ছে 1672 টাকা। এটাই অ্যান্সার। দেখো সবাই একটা স্ক্রিনশট দিয়ে নাও।